শুধুমাত্র একটা সেটিংস ব্যবহার করে আপনি আপনার স্লো হয়ে যাওয়া ল্যাপটপ বা কম্পিউটারকে নতুনের মতো একদম ফাস্ট মোডে নিয়ে নিন। আর সেজন্য আপনাকে একটি কাজ করতে হবে। সে কাজটি হলো আপনি আপনার কিপ্যাড হতে উইন্ডোজ আর ক্লিক করবেন। উইন্ডোজ আর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে লিখবেন %TEMP, আবার পার্সেন্টেজ দিবেন, দিয়ে আপনি ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এই ইন্টারফেসটা আপনি এইখানে যেগুলা তথ্য আছে সবগুলো আপনি কি করবেন, সিলেক্ট করবেন, কন্ট্রোল এ, তারপর আপনি ডিলিট করে দেবেন সবগুলা। আর এগুলা ডিলিট করার সাথে সাথে আপনার কম্পিউটার বা ল্যাপটপ আগের মতো একদম নতুন সময় যে স্পিডে কাজ করছে এখন সেরকম স্পিডে কাজ করবে। সো আপনারা শুধুমাত্র এই একটি কাজ করার মাধ্যমে আপনাদের ল্যাপটপকে একদম ফাস্ট মোডে নিয়ে আসতে পারেন। এখানে কিন্তু আমার এই যে ফোল্ডার খালি হয়ে গেছে, দেখেন সব জিরো কেবিতে চলে আসছে। তারপর আপনি এখান থেকে চলে আসবেন। এখান থেকে চলে এসে পুনরায় আবার উইন্ডোজ আর ক্লিক করবেন। তারপর এখানে আবার লিখবেন আপনি TEMP লিখে ইন্টারফেস করবেন। তারপর দেখেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যতগুলো আছে সবগুলো সিলেক্ট করে ডিলিট করে দিবেন। আমি এখান থেকে সবগুলো ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে আপনি আবার বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে এসে আবার ক্লিক করবেন কন্ট্রোল আর। কন্ট্রোল আর ক্লিক করে আপনি এখানে ডায়াল করবেন prefetch, PREFETCH, prefetch। এটা ক্লিক করে ওকে করে দিবেন। তারপর এখানে আবার আপনাকে আপনার সামনে কিছু ডকুমেন্টস দেখাবে। আপনি এগুলাও কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করে সবগুলো ডিলিট করে দিবেন।
আর এই সবগুলা ডিলিট করার মাধ্যমে আপনার ল্যাপটপ বা কম্পিউটার হয়ে যাবে আগের মতো একদম ইজি, একদম খুব দ্রুত কাজ করবে। সো তারপর আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। এখন কাজ করে দেখুন আগের চাইতে খুব দ্রুত কাজ করবে। সো আশা করি আপনাদের ভিডিওটি খুব উপকারে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।